আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে। আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে। তুমি রেখো গো আমারে তোমার মনের ভেতরে, আমায় ছেড়ে যাইও না দূরে।
ওয়াও, কতগুলো ফল হয়েছে দেখেন। এগুলো আসলে কি ফল বলুন তো?
আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমারে।
নাম বলেন।
আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমারে, ভালোবাসি শুধু যে তোমারে। তোমায় আমি লুকিয়ে রাখি আমার অন্তরে, আমি ছাড়া কারো নজর যেন না পড়ে। এত ভালোবাসায় গো সইব কেমনে, থাকবো তোমার শুধুই তোমার জীবন মরণে। তুমি রেখো গো আমারে তোমার মনেরই ভেতরে, আমায় ছেড়ে যাইও না দূরে। আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমারে, ভালোবাসি শুধু যে তোমারে।
প্রজাপতি
ভালোবেসে তোমার বুকে দিও আমায় ঠাঁই, তোমার মায়ায় তোমার ছায়ায় থাকতে আমি চাই।
ধরেছ রে।
নিঃশ্বাসেতে আছো মিশে মিশে আছো প্রাণে, পাগল হয়ে ছুটে আসি তোমার প্রেমের টানে। তুমি রেখো গো আমারে তোমার মনেরই ভেতরে, আমায় ছেড়ে যাইও না দূরে।
সুন্দর একটা ফল।
আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমারে।
ওই যে আমাদের বাইপাস
আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমারে, ভালোবাসি শুধু যে তোমারে।
আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে। আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে। তুমি রেখো গো আমারে তোমার মনেরই ভেতরে, আমায় ছেড়ে যাইও না দূরে।
কি এগুলো বলুন তো?
আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমারে। আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমারে, ভালোবাসি শুধু যে তোমারে।
ওয়াও, এটা কি ফল বলুন তো আপনারা? এটা কি ফল?
আমি ভালোবাসি শুধু যে তোমারে।
দেখুন
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। হাবিব আর ন্যান্সির আরেকটি অসাধারণ গান রিলিজ হয়েছে, কারা কারা শুনেছেন কমেন্ট করে জানান, আর কারা কারা শোনেননি তারাও আমাকে কমেন্ট করে জানান। আমার এখান থেকে গানটা শুনে হাবিব ন্যান্সির গানটা শুনে নেবেন। অসাধারণ একটা গান, আমার খুব ভালো লেগেছে। কার কার কাছে ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন।
কি সুন্দর,
এই সবুজ প্রকৃতিতে আমি হারিয়ে যেতে চাই।
একটা মন ঘুরে ঘুরে ছুটে যাচ্ছে গ্রামের পরিবেশ সত্যি।
সবুজ খোলা মাঠ, মুক্ত বাতাস, খোলা আকাশ, সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ। সবসময় আমি ওই উঁচু জায়গাটাতে বসি, তো আজকে ভাবলাম খালের কাছে যাই। খালের কাছে গিয়ে কিছু ভিডিও ক্লিপ নিই আর ছবি তুলি। তো অসাধারণ হয়েছে ছবিগুলো, ইতোমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। আর এই জায়গাটা কোথায় আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন, আর কারা কারা বুঝেছেন এই জায়গা কোথায় আমাকে কমেন্ট করে জানান। অসাধারণ, আমার নির্দিষ্ট গন্তব্যে চলে আসছে। এখানে বসে প্রকৃতির সাথে সান্নিধ্যে যাব, গান শুনবো, সাথে সাথে গুনগুন করে গাইব। তো কাদের এরকম পরিবেশ ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। লেকপাড়টা অসাধারণ, সবসময় বসে থাকি তো, আর আজকে ভাবলাম যে যাওয়া যায় ওখানে, তো গিয়ে ছবি টবি তুললাম। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আমার মতো প্রকৃতি প্রেমী কারা আছেন হাত তুলে সারাদিন। এই মুক্ত পরিবেশে আমার হারিয়ে যেতে মন চায় আর গান গাইতে মন চায়। যদিও খুব বেশি ভালো পারি না, তারপর গান গাওয়ার চেষ্টা করি। গান গাইলে মন ভালো থাকে। সবাই গান গাইবেন। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা দেখতে থাকুন, কমেন্ট করতে থাকুন বেশি বেশি করে, আর বেশি ভালো লাগলে সবাই শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রচুর বাতাস, বাতাসে চুল টুল সব উড়ে যাচ্ছে।
বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।